আমরা ছোট বড় সবাই জানি দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কিন্তু আমরা কি জানি এমন আরও অনেক খাবার রয়েছে যেগুলোতে দুধের মতই ক্যালসিয়াম পাওয়া যায়? চলুন তবে জেনে আসি দুধের মতোই ক্যালসিয়াম পাবেন যেসব খাবারে। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান, কিন্তু আমরা কি জানি প্রাপ্তবয়স্ক একজন মানুষের প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা কত? প্রাপ্তবয়স্ক পুরুষের চাহিদা প্রায় 1000 মিলিগ্রাম, প্রাপ্তবয়স্ক নারীর চাহিদা প্রায় 1000 থেকে 1300 মিলিগ্রাম। কিন্তু প্রতিদিন দুধ খাওয়া আমাদের শরীরের জন্য মোটেও স্বাস্থ্যকর নয়। প্রতিদিন দুধ খেলে আমাদের শরীরে যেসব জটিলতা দেখা দিবে তা হলো স্থূলতা, রক্তের উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো মারাত্মক জীবননাশকারী কিছু রোগ। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা ক্যালসিয়াম পাবো কোথা থেকে? দুধ ছাড়াও যেসব খাবারে ক্যালসিয়াম রয়েছে তা হলো টক দই, পনির, কাঁটাসহ ছোট মাছ, সূর্যমুখী বীজ এবং চিয়া সিড। এছাড়াও রয়েছে কাঠবাদাম, সয়াবিন, সজনে এবং মটরশুঁটি। ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে আরও এমন অনেক খাবার রয়েছে, যেমন ঘনপত্রযুক্ত সবুজ শাকসবজি, কমলালেবু, মিষ্টি আলু, ব্রোকলি এবং পালং শাক। চিয়া বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। 2 টেবিল চামচ চিয়া বীজে প্রায় 177 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। বাদামেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। 100 গ্রাম বাদামে প্রায় 260 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। আপনি আরও জানলে অবাক হবেন, 100 গ্রাম পালং শাকে প্রায় 99 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়াও 2 টেবিল চামচ তিল বীজে প্রায় 160 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এরকম আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।